বিএনপি জামায়াত শিবিরের নৈরাজ্য ঠেকাতে হাজীগঞ্জের রাজপথে আওয়ামী লীগ। বিএনপি ও জামায়াত শিবির চক্রের নৈরাজ্য ও নাশকতা প্রতিহত করতে হাজীগঞ্জের বিভিন্ন পয়েন্টে অবস্থান নিয়েছেন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। জামায়াত শিবির নিষিদ্ধের প্রজ্ঞাপন জারির পর তারা নাশকতা করতে পারে এমন আভাস পেয়ে শুক্রবার জুমার নামাজের আগ থেকে হাজীগঞ্জ পশ্চিম বাজার ও হাজীগঞ্জ বড় মসজিদের সামনে পৌর মেয়র আসম মাহবুবুল আলম লিপনের নেতৃত্বে অবস্থান নিতে দেখা যায় নেতাকর্মীদের। পরে তারা হাজীগঞ্জ বাজার প্রদক্ষিণ করেন। জুমার নামাজ শেষে মেয়রের সঙ্গে অবস্থান নেন উপজেলা পরিষদের চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি আলহাজ হেলাল উদ্দিন মিয়াজি, সাধারণ সম্পাদক ও সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান গাজী মাইনুদ্দিন, পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হায়দার পারভেজ সুজন, উপজেলা যুবলীগের আহ্বায়ক মাসুদ ইকবাল, যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন সোহেল, পৌর যুবলীগের যুগ্ম আহ্বায়ক তাজুল ইসলাম, প্যানেল মেয়র মোহাম্মদ জাহিদুল আজহার আলম ব্যাপারী প্রমুখ। এ সময় হাজীগঞ্জ বড় মসজিদের সামনে অতিরিক্ত পুলিশ সুপার রাশেদুল হক চৌধুরীর নেতৃত্বে পুলিশ, ডিবি পুলিশ এবং হাজীগঞ্জ পশ্চিম বাজার বঙ্গবন্ধু চত্বরে হাজীগঞ্জ উপজেলার নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপস শীলের নেতৃত্বে বিজিবি মোতায়েন ছিল।